আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে যাচ্ছি আমরা ফকিরহাট উপজেলা আমার ব্যক্তিগত একটা কাজের জন্য। আর এখন ঘড়িতে সময় চারটে বেজে তিরিশ মিনিট। আমরা বাসা থেকে বের হলাম এবং বাইরে প্রচণ্ড বৃষ্টি ছিল। এই বৃষ্টির পর বের হয়েছি। এখন দেখলাম যে আশেপাশের পরিবেশটা মোটামুটি আগের থেকে একটু ভালো হয়েছে, রোদ বের হয়েছে, কিন্তু রাস্তাঘাটে অনেক কাদা পানি এবং আমাদের যে মেইন রাস্তাটা এটা অনেক ভাঙাচোরা। সামনে আরও ক্লিপ আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন যে রাস্তার পরিস্থিতিটা আসলেই খুব নাজেহাল।
কথা বলতে বলতে
চলে আসলাম কাটাখালী স্ট্যান্ডে, আর এইখান থেকে আমরা ফকিরহাটের জন্য গাড়ি ধরবো। দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা কত সুন্দর এবং বৃষ্টির পর মুহূর্তে আকাশটা এতটা সুন্দর লাগছিল বলার বাইরে। তো ভ্যানের ড্রাইভার ভুল করে চলে যাচ্ছিলো মোংলার দিকে, তো আমি তাকে বললাম যে আমি ফকিরহাট যাব। তখন সে আস্তে আস্তে ফকিরহাট অটো স্ট্যান্ডের কাছে চলে গেল। তো এখন আমরা দেখছি আশেপাশে ফকিরহাটের অটো কোথায়, কারণ সিরিয়ালেরও একটা ব্যাপার আছে, গেলেই অটো পাওয়া যায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যাওয়ার সঙ্গে সঙ্গে একটা অটো পেয়ে গেলাম এবং অটো পেয়ে সামনের সিটটাই পেলাম। তো অটোটা ছাড়তে একটু দেরি করছে, কারণ ওর এখনও লোক হয়নি, এই জন্য একটু দেরি হচ্ছে। তো কিছুক্ষণের ভেতরেই অটোটা ছেড়ে দিবে ইনশাল্লাহ। আর আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে রাস্তার অবস্থাটা কি, এত ভাঙাচোরা, এত গর্ত রাস্তার ভিতরে যে বলার বাইরে। এখন আমরা ঠিক আছি কাটাখালী শহীদ স্মৃতি কলেজের আগেই, কিছুটা সামনে গেলে শহীদ স্মৃতি কলেজ। আর আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে বড় বড় গর্ত হয়ে আছে এবং পানি বোঝাই হয়ে যাচ্ছে। তো আমরা এখন ঢুকে পড়েছি ফকিরহাটের ভেতরেই। আমরা এখন আছি ফকিরহাট ডাকবাংলার আশেপাশে, ফকিরহাট অটো স্ট্যান্ড যেটাকে বলে আর কি, যেখান থেকে ফকিরহাট থেকে অটো করে কাটাখালী বা আশেপাশের এলাকায় যেতে হয়। মেইন বাস স্ট্যান্ড যেটা, সেখানে চলে এসেছি। একটু পরেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। আর যেতে যেতে আসরের ওয়াক্ত হয়ে গেছিলো, তো অটো থেকে নামার পর পরেই আমি আসরের নামাজটা আদায় করে ফেলি। যেখানে আমি যাচ্ছিলাম সেই জায়গাটার পাশেই ছিল একটা মসজিদ, সেইখানেই আর কি আসরের নামাজটা আদায় করে ফেললাম আলহামদুলিল্লাহ। আর আজকের সফরটা খুবই মানে কষ্টদায়ক হলো, কারণ বাইক ছাড়া আজকে বের হয়েছি। আর বিশেষ করে বৃষ্টির দিনে যদি বাইরে বের হতে হয় আর ভ্যান বা অটোয় চলতে হয় তাহলে অনেক ঝামেলা বেশি, কারণ বেশিরভাগ সফরটা আজকে আমার ভ্যানে এবং অটোতেই পার হলো। তো এটার জন্য আর কি খুব ঝামেলা ছিল, কারণ বৃষ্টি যখন তখন বৃষ্টি চলে আসতেছিলো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যের কাছাকাছি। আর এই মসজিদটাই।